স্বাগতম প্রতিদিনের সংবাদের আলোচনা, সমালোচনা এবং বিশ্লেষণ নিয়ে। তো প্রথমেই হচ্ছে হলো আরটিভির একটা নিউজ, জোর যার মুল্লুক তার ধরা পড়ল সিসিটিভির ক্যামেরায়, দোকানপাট ভাঙচুরের স্বেচ্ছাসেবক লীগ নেতা ধরা পড়ল সিসি ক্যামেরায়। তো যাই হোক, এটা হচ্ছে ঢাকা শহরের ফার্মগেট এরিয়ায় একটা ওরা কিছু মাস্তান যারা দোকানপাট ভেঙে দিয়েছে চাঁদাবাজি, এবং পাশেই দেখা যাচ্ছে পুলিশ, এই কোনো একটা পুলিশ দাঁড়ায় আছে এবং ওরা ভাঙচুর দেখছে। পুলিশ এসে দর্শকদের ভূমিকা নিয়েছে, যেন বাংলা সিনেমায় যেমন দেখি, মানে বাংলা সিনেমা তো বাস্তব জায়গা থেকেই করে, তো আসলে পুলিশ বাহিনী যে কী করে তাহলে সেটা বলা মুশকিল। এরা আসলে এত তৎপর, কিন্তু এ ধরনের অন্যায় ঘটে হয়ে যায় এবং তারপরে সেটা নিউজ হয় এবং তারপরে কভারেজ হয়, এত বড় সাহস। এই যে বাহ, আমরা কখনোই এরকম কিছু চাই না। অবশ্যই এগুলোর জোর এবং তীব্র প্রতিবাদ হওয়া উচিত এবং এদের দ্রুত বিচার হওয়া উচিত এবং এমন একটা শাস্তি হওয়া উচিত যাতে নেক্সট টাইম আর কেউ এমনটা না করতে পারে। ওকে, যাই, আমি আসলে মিউজিক নিয়েছিলাম। পনেরোই আগস্ট ভারতে মুক্তি পাচ্ছে চঞ্চল চৌধুরী পদাতিক। আচ্ছা, পদাতিক মুক্তি পাচ্ছে, এটা ছোট একটা বা বার্তা সরণির পদাতিক মুক্তি পাচ্ছে পনেরোই আগস্ট, চঞ্চল ভাই অভিনয় করেছেন। ফিল্ম বা সিনেমেটিক লাইটিং কি, যারা আসলে আমরা যারা একটু মেকিং নিয়ে ভাবি, ফিল্মিং নিয়ে ভাবি, লাইটিং একটা খুব ভাইটাল বিষয়। সো আমরা আসলে দেশে খবরে যাচ্ছি। এইমাত্র লাইভে এসে তুফান টু নিয়ে বিশাল ধামাকা দিলেন রায়হান রাফি। হ্যাঁ, তুফান টু আসবে, তুফান টু তো হবেই, সিকুয়েল। সারা দেশে সকাল সন্ধ্যা বাংলা ব্লক, বাংলা ব্লকেট। তা কোটা নিয়ে আপিলের শুনানি আজ, দেখা যাক আপিল কি হয়। এবং আয়নাবাজি আওয়াজ হওয়ার মতো সিনেমা নয়, অমিতাভ রেজা। মোবাইল দিয়ে প্রফেশনাল ভিডিও এডিটিং, অবশ্যই অনেকেই মোবাইল দিয়ে প্রফেশনাল ভিডিও। এই যে twenty four hour with Mister Beast, Mister Beast ওয়ার্ল্ডের সবচেয়ে পপুলার ইউটিউবার এবং শুধুমাত্র কন্টেন্ট বানানো যে একটা গ্রেট পেশা হতে পারে তার উদাহরণ হচ্ছে মিস্টার বিস্ট। আমরা সেটা উদাহরণ হতে পারিনি, sorry for that, but Mister Beast সেটা কিন্তু দেখিয়েছেন যে আপনাকে ডাক্তার হতে হবে না, আপনাকে ইঞ্জিনিয়ার হতে হবে না, আপনাকে পাইলট হতে হবে না, অথবা আদার্স আপনাকে এমপি হতে হবে না, মন্ত্রী হতে হবে না। আপনি যদি একজন ভালো কন্টেন্ট ক্রিয়েটর হন বা হতে পারেন, that's good. ঘুমন্ত, ও এটা আসলে ইউটিউবার স্বামীর, ইউটিউবার বা টিকটকার, এটা হচ্ছে কি প্রসঙ্গ কাটলেন টিকটকার স্ত্রী। তো টিকটকারদের আমি কখনোই আসলে টিকটক জানি না, এই নিউজটা কালকে আমি দেখেছিলাম এবং খুবই আমার কাছে মনে হয়েছে যে একটা মানুষের, যে কোনো একটা মানুষের যখন এরকম একটা সিচুয়েশনের মধ্য দিয়ে যায়, আসলে সে মানুষটা চরম বিপদে পড়ে। আমি জানি না ভিতরের নিউজটা কি, এটা খুবই তবে এই নিউজটা সত্যি যে এটা খুবই প্যাথেটিক, আমরা প্রায় শুনি বাংলাদেশে এরকম। তো যারাই করে আসলে তারা খুব সুস্থ মস্তিষ্কের না, আসলে শাস্তি দেওয়ার বা তাকে ছেড়ে দেওয়ার তো অনেক প্রকরণ বা বিভিন্ন রকম হতে পারে। সবচেয়ে বড় শাস্তি আপনার যদি ভালো না লাগে আপনি তাকে ছেড়ে দেন, অন্যভাবে ছেড়ে দেন, সে খারাপ বা তাকে শাস্তি দিতে চাইলে এ কেমন শাস্তির প্রতিরূপ, যেটার মধ্যে দিয়ে আপনাকে একটা শাস্তির মধ্য দিয়ে যেতে হবে। সো not wise decision এবং খুবই এইগুলো সমাজে আসলে আরও কি বলবো দেখতে চায় না এইসব জিনিস। হুম কীভাবে ওই এআই দিয়ে ইউএসএ অডিয়েন্সের জন্য শর্ট বানানো ভিডিও প্রচুর আসলে কি বলবো ফ্লপ ভিডিও বানায়, কীভাবে আর্ন করা যায়, কীভাবে ভিডিও বানানো যায়। বাট this is the মানে মেকিং একটা ডিফারেন্ট থিং, বা ছোটো ছোটো এখন যেমন শর্টস বা রিল চলে আসছে যে ভিডিও বানানো যেন তেন একটা ব্যাপার, বা ক্যামেরায় রোল দিয়ে আসলে দু চারটা কথা বললেই একটা ফিকশন তো হয়ে যায়। বাট তারপরও making is something different, nothing easy. যদিও ইউটিউব আসার পর সব ধারণা আসলে চেঞ্জ করে দিয়েছে। Semifinal highlights, Spain to France semifinal. যাই হোক, এটা আমরা কোপার চলতেছে, কোপা আমেরিকা, আমরা খেলার দিকে যাচ্ছি না। স্টোরি টেলিং স্টোরি টেলিং আমরা একটু নিউজে যাই, নিউজ টুডেস নিউজ। তো এটা আমরা দেখে ফেলেছি। রিসোর্ট অভিযানে গিয়ে বের হলো থরের বিড়াল। প্রশাসনের বুলডোজার দেখে রিসোর্ট থেকে পালালো তরুণ তরুণী। সে তো পালাবেই, রিসোর্ট মানে সামথিং ডিফারেন্ট। সকাল সন্ধ্যা বাংলা ব্লকেট। তারপর অস্বস্তি ধামাচাপা দিলেন মিলার। মোদির মস্কো ও হাসিনার চীন সফরকে কীভাবে দেখছে যুক্তরাষ্ট্র? ইন্টারন্যাশনাল বডি ধর্মীয় অনুভূতি ও মানহানির এক লাখ টাকা ক্ষতিপূরণ চেয়ে কোকাকোলাকে লিগ্যাল নোটিশ। কুলি থেকে শিল্পপতি আবেদ আলী। হ্যাঁ, আমরা আসলে দেখা যায় যে আসলে কি বলবো, আজকে যারা অনেক হায়ার, অনেক রিচ, অনেক আপার লেভেলে আছে, তারা কিন্তু তাদের বাংলাদেশের প্রেক্ষাপটে বলতে চাই সেটা হচ্ছে তাদের কিন্তু খুব বেশি দু এক প্রজন্ম পরেও কিন্তু দেখা যাবে যে খেটে খাওয়া মানুষের কাতারেই তারা ছিল। যেমন এটা কিন্তু সব বাস্তব স্টোরি যে কুলি থেকে যেভাবে অডেল সম্পত্তির মালিক আবেদ আলী, এই আবেদ আলী সম্ভবত পিএসসির ড্রাইভার এবং প্রশ্ন পাস ফাঁস কেলেঙ্কারির সাথে জড়িত এবং প্রশ্ন ফাঁস করে বেচারা ব্যাপক মাল কামিয়েছে এবং মালামাল হয়ে গেছে। যাই হোক, এইসব মানুষ সমাজে আমাদেরকে কী শিক্ষা দেয় আমরা জানি না, তবে এইসবের খুবই তীব্র প্রতিবাদ হওয়া উচিত এবং এইসব আবেদ আলীকে একদম বয়কট করা উচিত। এরা যে মানে উপরে একরকম ভিতরে একরকম, লেবাসদারি মোটামুটি দুই নম্বর মানুষ বা লেবাসদারি ওই টাইপের বদমাইশ চোর বাটপার টাইপের কিছু একটা, এইটা আসলে অ্যানাউন্স করে দেওয়া উচিত এবং সিলগালা লাগায় দেওয়া উচিত জায়গা মতো।
সকাল সন্ধ্যা বাংলা ঢাকা সহ বাংলাদেশের মানে পুলিশ সেক্টরের প্রশাসন সেক্টর শুধুমাত্র আমার মনে হয় যে ট্রাফিক সেক্টরটা খুব ভালো কাজ করে এবং তারাই খুব যন্ত্রণা করে এবং সকাল সন্ধ্যা ঢাকায় যানজটের একটা প্রায়। এটা কোথায় পেলো কামরুল, এত টাকা কোথায় পেলো কামরুল? আরে ভাই, পুলিশ অফিসাররা কী রকম পরিমাণে ধান্দা করে আমাদের দেশে, আমরা কি মানে আমরা দেখি না? আমরা তো নিজেরাই টাকা নিই, আমরা তো আমাদের আমরা যে এত যে মানে কি বলবো টোটাল সিস্টেমটা তো একটা লস সিস্টেমে দাঁড়ায় আছে। সো যারা আসলে আইনের বিচার করবে, যারা আইন নিয়ে নাড়াচাড়া করে, সারা যারা আইন নিয়ে পড়ে থাকে, মানে যারা প্রশাসন, যারা পুলিশ বলি আমরা, সেই পুলিশ সদস্যরাই যদি ম্যাক্সিমাম বাংলাদেশের নাইনটি নাইনটি ফাইভ বা আরও বেশি তারাই যদি করাপ্টেড হয়, সে লোকগুলোর কাছ থেকে আমরা আসলে কি ধরনের কি আশা করতে পারি? যা হোক, আমরা চাই যে যা হবার তাই হয়ে গেছে, এইসব কামরুল সদরুলদেরকে দ্রুত এদের সম্পত্তির জায়গায় আসলে খেল দেওয়া উচিত এবং তাদেরকে একদম চপেটাঘাত করে কানের নিচে বাইরায় বলা উচিত যে সে তার জায়গার অপব্যবহার করেছে, এটা কঠোর শাস্তি হওয়া উচিত। হয় না আসলে বাংলাদেশে, কাজ ছাড়াই তুলে নেওয়া হয়েছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের প্যাকিং হাউস প্রকল্পের বড় দুর্নীতি। হ্যাঁ, এই যে দুর্নীতির আলাপ চলছে বাংলাদেশে প্রচণ্ড হারে, প্রতিদিন দুর্নীতি দুর্নীতি দুর্নীতি, কেউ যেন কিচ্ছু বলার নেই। এই যে বাংলাদেশের কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এত বড় একটা সেক্টর, মানে কি বিশাল সম্ভাবনা, এবং তারা যে কি বিশাল দুর্নীতি দুর্নীতি দুর্নীতির আখড়া, এবং বাংলাদেশে হর্টিকালচার কত কালচার, ধান কালচার, ধান গবেষণা ইনস্টিটিউট, পাট গবেষণা ইনস্টিটিউট, লাখ লাখ টাকা লোপাট হচ্ছে এদের পেছনে, লাখ লাখ টাকা সরকার এদের পেছনে মারতেছে। আমরা তাদেরকে পুষতেছি, অথচ তারা আমাদেরকে বাস দিচ্ছে। হতে পারে না। তাদের কোনো প্ল্যান পরিকল্পনা নাই, তাদের কাছে তাদের কোনো কাজের জবাবদিহিতা নাই, তাদের মাস শেষে তাদের কাছে কাজ বুঝে নেওয়ার কিছু নাই, তারা তাদের এক মাসের প্রোগ্রেসিভ, তারা আসলে ডেইলি বেসিস তাদের কী কাজ থাকবে সেই কাজ নাই, এবং কেন হলো না সেই জবাবদিহিতা নাই। তারপরে আলটিমেটলি সেগুলো নাই, যেন মনে হয় যে এখানে মানে কেউ যেন দেখার নেই, কেউ যেন শোনার নেই। শোনার মানে সরকারি চাকরির একটা চেয়ার মানে আমি একটা দেশের রাজা, একটা একটা অঞ্চলের রাজা টাইপ কিছু একটা। যা হোক, এগুলোর কই সাংবাদিক ভাইরা বা সাংবাদিক মিডিয়া, মিডিয়াগুলোও তো করাপ্টেড আসলে। যা হোক, এখন নিজেরা করাপ্টেড না হলেই হয়। সিনেমার গল্পকেও যেন হার মানায়। প্রশ্নপাশে হোতা আবেদ আলীরই প্রতিফলন যেন ছেলে সিয়াম। কোটিপতি দুর্নীতিবাজ আবেদের ভাইয়েরা কেন গরিব? এদের ভাইরা গরিব হয়, গরিব ছিল তো সে গরিব হবে না?
তার ভাইরা তো গরিব ছিলই, বাট আবেদ আলীও গরিব ছিল। আবেদ আলী যেভাবে চুরি মুড়ি করে আর কি, মানুষ চাল ডাল অনেক কিছু চুরি করে, হাতে প্রশ্ন চুরি করে বিক্রি করে সেইটা মনে করেন যে সেইটা দিয়ে বড় লোক হচ্ছে। চারশো কোটি ডলার নিয়ে উধাও কে এই ক্রিপ্টো সুন্দরী? যা হোক, এই ক্রিপ্টো সুন্দরী তো আমি যাচ্ছি না। আর শক্তিশালী হচ্ছে হামাস। মুক্তিযোদ্ধা কোটা কি থাকবে? আজকে রায় হবে, দেখা যাক কি হয় কি হয়। কোটা সংস্কারের এক দফা বাস্তবায়নে যা কোটা নিয়ে আসলে অনেক আলোচনা সমালোচনা হচ্ছে। তো কোটা নিয়ে বলতে চাই যে এটার সুষ্ঠু সমাধান হওয়া উচিত এবং সবার একটা একদম বেস্ট যেই ডিসিশনটা সেটাই হওয়া উচিত। এবং এই ধরনের কোটা আসলে সুবিধাবঞ্চিত মানুষের বা বিশেষ কিছু মানুষের সুবিধার জন্যই আসলে এই কোঠা ব্যবস্থা চালু হয়েছে। তো কোঠা ব্যবস্থাকে কেন্দ্র করে যে পরিমাণ দুর্নীতি হয় সেটা এখনই রুখে দেওয়া উচিত। এবং কোঠা আন্দোলন আসলে আন্দোলন করতে হবে কেন, এসব নিয়ে আন্দোলন করার কি আছে? যারা কনসার্ন যারা তারা তো বুঝেনি। আর আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি বলেছেন যে কোঠা নিয়ে আসলে ছেলেরা কেন সময় নষ্ট করে ইয়ে করছেন, কিন্তু ছেলেদের দাবিও আসলে ছিল যে আমরা কোঠা নিয়ে যেটা যা দেখেছি নেক্সট টাইম সেটা দেখতেছি না। সব কিছু মিলে আজকে রায় হচ্ছে, দেখা যাক কী রায় হয় এবং এই কোঠা আন্দোলন আসলে কোন দিকে যায়। সবচেয়ে বড় কোঠা চোর কোঠা, চোর কাঠা নাকি? প্রশ্ন পাশের মাধ্যমে কারা প্রশাসনে ঢুকছে বের হচ্ছে, এই একটু শুনতে চাই, এটা বস কি বলে।
কথাবার্তা আমার শুনলে মনে হয় যে আরে এত ইনকম্পিটেন্ট একটা লোক ডিসি হয় কিভাবে, একটা ইনকম্পিটেন্ট একটা লোক ইয়নো হয় কিভাবে। আমি যখন দেখি তখন আমার হিসাব মিলে না। এখন আইসা ওই সৈয়দ আবেদ আলীর মাধ্যমে আমার কিছু হিসাব মিলতেছে। তাইলে এই চোরগুলা ওই বিভিন্নভাবে ছড়াই পড়ছে। আপনারা অনেকেই দেখেছেন কয়েকটা ইস্যু খুবই আলোচিত বাংলাদেশে এখন চলতেছে। এর মধ্যে একটা বড় ইস্যু হচ্ছে গিয়ে যে প্রশ্নপত্র ফাঁসের সাথে পিএসসির দেখা যাচ্ছে যে উপসহকারী সহ এবং পিএসসির চেয়ারম্যানের গাড়ির ড্রাইভার সৈয়দ আবেদ আলী, তারা ধরা পড়েছেন। সৈয়দ
আমি কমেন্টসগুলো একটু বলতে চাই যে নাইমি ওসমানী, আমি একজন মুক্তিযোদ্ধার নাতি হয়ে বলছি কোঠা বাতিল হোক, মেধাবীরা এগিয়ে যাক, অযোগ্যরা পিছনে থাক। আরেকজন লিখেছেন যে এই দুর্নীতিবাজদের আগে ধরে কোর্টে মামলা দিয়ে এদের শাস্তি ব্যবস্থা করা উচিত। হ্যাঁ, বাংলাদেশের আর কোনো ব্যারিস্টার নেই শুধু আপনি ছাড়া, অন্য কারোর মুখে কোনোদিন এমন কথা শুনলাম না। ভালোবাসা অবিরাম আপনার জন্য, ভালোবাসা বস। এই ব্যারিস্টার সুমন আমার দেশের জন্য সম্পদ, ওনাকে সকল সাপোর্ট করা উচিত। উনি যে দলেরই হোক ওনাকে পূর্ণ নিরাপত্তা দিন। সুমন স্যার চালিয়ে যান, আমরা আছি আপনাদের সাথে। একদম একমত, জরুরি ভিত্তিতে চোরদের বিরুদ্ধে তাড়াতাড়ি মামলা দিয়ে দেন। সুমন ভাইকে শুধু ধন্যবাদ দিলে হবে না, তার নিরাপত্তা বিষয়ে সোচ্চার হতে হবে। আচ্ছা, আমি আরেকটু শুনতে চাই ওনার কথা, আসলে কি বলতে চায়।
এগিয়ে যাই।
এই ড্রাইভার সাহেব ছিলেন পিএসসির চেয়ারম্যান, তাদের এইটার দায় দায়িত্ব আছে কিনা, তারা এটার সাথে জড়িত কিনা। এরপর হচ্ছে গিয়ে এই প্রশ্নপত্র ফাঁসের ঘটনায় কারা কারা অবৈধ সন্তান হিসেবে প্রশাসনে জন্মগ্রহণ করছেন এবং জন্মগ্রহণ করে এখন বিভিন্নভাবে দলীয় তকমা লাগাইয়া ভালো ভালো অবস্থানে আছেন, এটা আনতে হবে। শুনেন, কোটার জন্য আন্দোলন করে ছাত্ররা, সারা বাংলাদেশের মানুষ কোটার জন্য আন্দোলন করতেছে, কিন্তু এরা কি জানে যে সবচেয়ে বড় কোটা তো হচ্ছে গিয়ে চোর কোটা, এই প্রশ্নপত্র ফাঁসের কোটা। এরা ধরেন অন্যান্য কোটা, মুক্তিযুদ্ধ কোটা, মুক্তিযোদ্ধা কোটা, এগুলা নিয়ে আন্দোলন করতেছে, এগুলা নিয়ে আমি বলবো না, এটা আলাদা হিসাব হিসাব। কিন্তু জানে না, এরা যদি জানতো যে সবচেয়ে বড় চোর দুর্নীতিবাজ কোটাটা হচ্ছে গিয়ে বাংলাদেশের বড় কোটা, এই কোটার বিরুদ্ধে আন্দোলন করলে সব জিনিস সুবিধা আমরা পাইতাম। কিন্তু এটা আমি পরে হয়তো আরেকদিন বলবো। তবে এখন আমার বক্তব্য হচ্ছে স্পষ্ট, এদের বিরুদ্ধে কারা কারা প্রশাসনে আছেন তাদেরকে বের করে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হবে, নাইলে এই দায় সারা জীবন বাংলাদেশের বয়ে বেড়াতে হবে। আমি একজন এমপি হিসাবে।
সহমত যে এই দায় বাংলাদেশের সারা জীবন বয়ে বেড়াতে হবে, এখনই এই শব্দেরকে আইনে আওতায় আনতে হবে এবং এটা এখনই স্টপ করে দিতে হবে, ঠিক আছে? মানে এটা নিয়ে আসলে কিছু বলার নেই, আমাদের আরও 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 অনেক বেশি কনসার্ন হতে হবে এইসব নিয়ে। স্বাস্থ্য খাতের দুর্নীতির অভিযোগ, নগরমন্ত্রী হয়েছেন বঙ্গবন্ধু দৌহিত্রী টিউলিপ সিদ্দিক। আচ্ছা, বাইরের নিউজ। প্রশ্ন ফাঁসের টাকা আল্লাহর রাস্তায় খরচ করছে, নাউজুবিল্লাহ। দরকার নাই তো ভাই আপনার আল্লাহর কাজ করার, আপনি আপনার নিজের কাজটা করেন, নিজের কাজটাই করতে পারেন না, আপনি আল্লাহর কাজ করতে পারছেন চুরি মুড়ি করে। আরে মেয়ে, আপনি তো চোর একটা। হোটেল মালিক দাবি করেও ফেসে গেলেন, ঘুরতে গিয়ে হোটেল মালিক বনে যান সেই আবেদ আলী। যাই হোক, অস্ত্র হাতে নারী আটক, নারীর হাতে অস্ত্র গেল কীভাবে? সাতক্ষীরা র্যাবের হাতে অস্ত্র নিয়ে নিয়ে নারী সহ আটক দুই। এসব নারীরা ব্যবহার হচ্ছে, আসলে ব্যবহার করা হচ্ছে, যা বললেন দুপক্ষের আইনজীবী। বিসিএস ও অন্যান্য পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস, বেরিয়ে আসছে থলের বিড়াল। পৃথিবীর সেরা হ্যামার ভেঙে যাওয়ার দুঃসহ গল্প। প্রধানমন্ত্রীকে রাত দেড়টা মেসেজ দিয়েছে, দুইটায় রিং ব্যাক করেছেন। বাহ। খন্দকার আনোয়ার, তারা বলছেন যে চার সেট প্রশ্নই তারা কমপক্ষে এক সপ্তাহ আগে পেয়ে গেছেন। পিএসসি তার পুরনো পথেই হাঁটছে। গোয়েন্দাগিরি করে হাতে নাতে ধরা স্ত্রীর পরকীয়া, নিজের স্ত্রীকে প্রেমিকের হাতে তুলে দিলেন স্বামী। হ্যাঁ, দুধ দিয়ে গোসল করছে। আচ্ছা, এই নিউজটা একটু পড়া উচিত, আমরা খুবই দেখি, একটু ইন্টারেস্টিং নিউজ দেখা উচিত।
দুধ দিয়ে গোসল করাইলাম, গোসল করে ফুল মূল দিয়ে সাজিয়ে গোসল করিয়ে তো বলছে কি যে যাই হোক ওই বউ আর নিবি না কোনদিন, যাই যাক বউ ছেলে তো ওরা নিয়ে হবে না।
স্ত্রীর পরকীয়া প্রেমের সম্পর্ক জানতে পেরে প্রেমিকের সঙ্গে বিয়ে দিয়েছেন এক যুবক। বিষয়টি আলোচনায়।
এইবার মোবাইল করার সঙ্গে সঙ্গে ও বাড়ির।
এই জন্যই আমি বলেছিলাম হ্যাঁ, ওর সাথে বিয়ে করি।
এর আগেও তাদের সম্পর্কের বিষয়ে জানতে পেরে সন্তানদের কথা ভেবে স্ত্রীর ভুল ক্ষমা করেন।
আচ্ছা, এটি করতে চাই না। যা হোক, খুব দেখলাম যে খুব দরিদ্র জায়গা থেকে, সে জায়গা থেকে আসলে সব জায়গাতেই আসলে একটা না একটা ঝামেলা থাকে। আসামিদের জামিন না মঞ্জুর, প্রশ্ন ফাঁসের আসামিদের ব্যাংক হিসাব জব্দ ও কারাগারে পাঠানোর আদেশ। কিভাবে তাদের জামিন হয় আসলে? কেন এই জামিন একটা সিস্টেম, ফালতু একটা সিস্টেম, মানে সবাই থাকে না জামিনের পাওয়ার তো একটা ইয়ে থাকে, যে কেউ একটা মার্ডার কেসে আসামি থানায় গেলে কোর্টে গেলে জামিন পেয়ে যায়। ভাইয়া উনি কথা বলবে না, বের হয়ে যান। ধাক্কা দিয়ে বের করা হলো যমুনা টিভির সাংবাদিককে। হ্যাঁ, সাংবাদিক হয়ে গেছে। পুলিশের এডিসির এত সম্পদ, কয়েকদিন পর পর আবার কয়েকদিন আগে যেটা ছিল একটা কি যেন নাম, ওনারটা কিন্তু ঢাকা পড়ে গেছে, ওইটা কি তদন্ত হচ্ছে কি না, ওনাকে বিচারের আওতাধীন আনা হলো কি না, সেই নিউজ কাভারেজগুলো দেখি না। ভোলায় ভ্রাম্যমাণ আদালতের অভিযানে জরিমানা, বেকারির মালিককে অর্থদণ্ড। ভাই ছোটো ছোটো জায়গায় অর্থদণ্ড করতেছেন ঠিক আছে, বড় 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 জায়গায় দেখেন, বড় বড় জায়গায় দেখেন, বড় বড় জায়গায় আরও এরকম অভিযান চালান এবং তাদেরকে ঠিকঠাক করার চেষ্টা করেন। কেউ টাকা খেয়ে, কেউ ভয়ে চুপ। অবৈধ ড্রেজারের দাপটে ভাঙছে রাস্তা, নষ্ট ফসলের জমি। আচ্ছা, আমি একটা কথা বলতে চাই যে এ যাবৎকাল আমি যতগুলো সংবাদ আসলে পড়লাম, তো এখানে পজিটিভ আসলে কিছু ছিল? গাজার স্কুলে ইসরায়েলি তাণ্ডব, গাজার স্কুলে ইসরায়েলি ভয়াবহ তাণ্ডব, নিহত উনত্রিশ। এটা খুবই প্যাথেটিক একটা নিউজ হবে, নিউজটা একটু শুনবো।
গাজায় আবারও স্কুল টার্গেট করে ভয়াবহ তাণ্ডব চালিয়েছে ইসরায়েলি বাহিনী। বিমান হামলায় মৃত্যু হয়েছে কমপক্ষে উনত্রিশ জনের, আহত আরো অনেকে। খান ইউনিসের আফসান আল কাবরিয়া শহরে হয়েছে এই হামলা। হতাহতদের বেশিরভাগ নারী ও শিশু। এখানে সেখানে ছড়িয়ে আছে মরদেহের টুকরো। আল আওদা স্কুল সংলগ্ন এলাকায় তাঁবু টাঙিয়ে আশ্রয় নিয়েছিল তিন হাজার ফিলিস্তিনি। তেল আবিবের দাবি, হামাস সদস্যদের ঘাঁটি লক্ষ্য করে সীমিত হামলা চালিয়েছে সেনারা। বেসামরিক হতাহতের বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে বলেও জানিয়েছে তারা। এক সপ্তাহ আগে অঞ্চলটি ছেড়ে চলে যাওয়ার নির্দেশনা দেওয়া হয় বাসিন্দাদের। সরেও গিয়েছে কয়েক হাজার মানুষ, তবে খাবার ও পানির ব্যবস্থা থাকায় রয়ে যায় অনেকেই। গত চার দিনে এই নিয়ে গাজার স্কুলে চতুর্থ হামলার ঘটনা।
আচ্ছা, তো যে কথা বলছিলাম, আসলে এমন কোনো ভালো নিউজ কি দেখেছি? এই নিউজটা দিয়ে শেষ করতে চাই যে অবিলম্বে যুদ্ধ বন্ধ হোক এবং পুরো পৃথিবী, পুরো পরিবেশ, পুরো সমাজ শান্তিতে ভরে উঠুক, সমস্ত দুর্নীতিদের বিচার হোক এবং ভবিষ্যতে এইসব দুর্নীতিবাজ যেন আর জন্ম না হয়, এইসব দুর্নীতিবাজদের সমূলে গোড়ায় কেটে দেওয়া উচিত। একটা সময় ছিল যখন অনেক দুর্নীতি ছিল এবং এমন একটা সময় আসবে যখন বাংলাদেশে যে কোনো দুর্নীতি থাকবে না। সেই প্রত্যাশায় সবসময় ভালো থাকবেন। ফের দেখা হবে নতুন কোনো গান, গল্প, কবিতা অথবা জীবনের কোনো গল্পে। আল্লাহ হাফেজ।